উর্মির চক্রান্ত ধরতে পেরে ল্যাথি মেরে তাড়িয়ে দিল সূর্য। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব ছাব্বিশ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সকালটা শান্ত ছিল, কিন্তু সেনগুপ্ত বাড়ির দেওয়ালে যেন অদৃশ্য কোনো ঝড় ঘুরপাক খাচ্ছিল। দীপা, সোনা ও সূর্য তিনজনেই কিছুটা চিন্তিত, কারণ গত কয়েকদিন ধরে বাড়িতে এক অদ্ভুত পরিবেশ বিরাজ করছিল। আর এই অস্বস্তির কেন্দ্রে ছিল উর্মি। উর্মি এতদিন সেনগুপ্ত পরিবারে আপন মানুষ সেজে যে ভক্তি অর্জন করেছিল, আজ সেটা চূর্ণবিচূর্ণ হওয়ার পথে। দীপা অনেক আগেই সন্দেহ করেছিল, কিন্তু প্রমাণ ছিল না। এবার সূর্য নিজেই ফাঁদ পেতে ধরল উর্মিকে। সূর্য তার স্মার্টনেসের পরিচয় দিয়েছে বহুবার। এবার সে একটা অভিনব ফাঁদ পাতল। উর্মি প্রতিদিন ভোরবেলা রান্নাঘরে ঢোকে, কিন্তু দীপা লক্ষ্য করেছিল ওর মোবাইলে অনেকবার কারো সঙ্গে ফিসফিস করে কথা বলছে। সূর্য দীপার থেকে সেই তথ্য নিয়ে বাড়ির সিসিটিভির ফিড যাচাই করে। আর সত্যি, উর্মি রাত দুপুরে রান্নাঘরে ঢুকে ফোনে কারো সঙ্গে গোপন কথাবার্তা বলছে। সূর্য এবার সিদ্ধান্ত নেয়, সরাসরি কথা নয়, প্রমাণ হাতে ধরে তাড়াতে হবে ওকে। সূর্য যখন পরিকল্পনা করছে, দীপা তখন উর্মির ঘরে গিয়ে মুখোমুখি হল। বলল, তুমি এখানে কি খুঁজতে এসেছ উর্মি? পরিবারের শান্তি নাকি সোনা সূর্যের সম্পর্ক ভাঙা? উর্মি কেঁপে উঠল, কিন্তু মুখে একরাশ ভান, দীপা, তুমি এসব কি বলছ? দীপা তখন বলে, আমার চোখে ধুলো দিতে এসো না। আমি মায়ের গলায় বিষ ঢেলে দেওয়া মানুষকে চিনি, আর তুমি সেই পথেই হাঁটছিলে।